আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে।
আমি মানুষকে মানুষ হিসেবে দেখি,
গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে।
এটা সম্পূর্ণ জঙ্গি কাজ।
হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে, এই কারণে
তার কাছেও আমরা অনেক তথ্য পেয়েছি।
আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ।
যত দ্রুত সম্ভব আমরা যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টের,
হাত পা বেঁধে গরুর মতো ভিপি নুরকে রিমান্ডে পিটানো হচ্ছে। এইটা ভিপি নুর জেলখানার বাসে বসে বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, ভিপি নুর কিন্তু তাকে কিভাবে মারা হচ্ছে রিমান্ডের মধ্যে এবং সে বাঁচবে না, এইটা তার বক্তব্যের মাধ্যমে বলতেছে, এবং তাকে কিভাবে অমানুষের মতো ভিপি নুরকে পিটানো হচ্ছে। দর্শক শ্রোতা, ভিপি নুর কিন্তু জেলখানায় থেকেও সরকার পতনের কথা বলতেছে। দর্শক শ্রোতা, ভিপি নুরের কথাগুলো শুনলে আপনাদের চোখের জল ধরে রাখতে পারবেন না। ভিপি নুরকে এমন ভাবে পিটানো হচ্ছে রিমান্ডে। আর হ্যাঁ, দেশে কিন্তু কোটা সংস্কার আন্দোলন চলছিল এবং এই আন্দোলনের পরপরই কিন্তু ভিপি নুর গ্রেপ্তার হয় এবং ভিপি নুর গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু রিমান্ডে নেওয়া হয়। তারপরে সে এইসব কথাগুলো বলে। দর্শক শ্রোতা, ভিপি নুরের সম্পূর্ণ বক্তব্য দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত কমেন্ট করবেন। এর আগে কেউ আপনারা কমেন্টে কিছু লিখবেন না। এই যে দেখেন,
চট থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে। বারবার রিমান্ডে নিলে আরো টর্চার করবে। আপনারা আইনগতভাবে বলেন, রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা, যে একজন ম্যাজিস্ট্রেট রিমান্ডে একজন ম্যাজিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে, টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায়।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি
যেন রাজনীতি না করে, অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, 12 কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে, তারপর আমি কেন নির্বাচনে গেলাম না, শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে, এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল, এইটুকু আপনাদেরকে বলি। এখনো যদি আমার সমস্ত শরীর এই যে দাগ এখনো
চিন্তা করে এরা সারা পৃথিবী দেখে অভ্যাস। আপনি জানেন যেখানে 18 সালে এরা পথে নেমে আসছিল, এখন আবার যে ঘটনাটা ঘটলো এইটা।
এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। আপনারা একটু এইটা একটু তো বলেন অন্তত রিমান্ডে যে আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সবাই একটা হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটা সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু আমরা আমাদেরকে এই প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। তো কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্সের বাঁচার এবং জাতির মুক্তির পথ নাই, সরকার পতন না হওয়া পর্যন্ত। হ্যাঁ, আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো। যদি আমি ওদের, আমাকে বলছে যে পঙ্গু করে দেবে, আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না। আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার, চিকিৎসা করা দরকার, আমার ইনজেকশন পুশ করছে।
সংবিধান কি তা তারা চেনে না, বা একটা কার্যনির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা, বিধিমালা বা ধারা থাকে সেটা বা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই, কোনো জ্ঞানই নাই। হ্যাঁ, পড়াশোনা করছে, ভালো নাম্বার পাচ্ছে, সেটা ঠিক, কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশটা চালাতে আসবে, তাদের তো এই ধারণাগুলি দরকার। আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত।
18 সদস্যের একটা প্রতিনিধি দলের সাথে সচিবালয়ে মিটিং করেছিল ওবায়দুল কাদের সহ সরকারের সেই সময় উচ্চ পদস্থ আইন শৃঙ্খলা বাহিনী থেকে কর্মকর্তা কর্মচারীরা। আপনার এমনি প্রেসের উপস্থিতিতে মিটিং শেষে সবাইকে বের করে দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজী এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। আমাদেরকে রিমান্ডে নিলে ব্যাপক টর্চার, ঝুলাইয়া গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সব একটা হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটা সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু আমরা আমাদেরকে এই প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতন এর জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফাঁসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে।
তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী চীন সফরে গিয়েছেন 4 দিনের জন্য, যাওয়ার আগে একটা উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তা আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন? যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের, তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে 2018 সালে 12 কোটি টাকা আমার বাসায় নিয়ে গেছে, তারপর আমি নির্বাচনে গেলাম না, শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি, বক্তব্য দেই সরকারকে নিয়ে। এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল, এইটুকু আপনাদেরকে বলি। এখনো যদি আমার এই যে দাগ এখনো এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। আপনারা একটু এইটা একটু তো বলেন অন্তত রিমান্ডে যে
দেশবাসী কি করতে চান, দেশবাসীদের কি বলতে চান? দেশবাসীদের
আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ নাই। সরকার পতন না হওয়া পর্যন্ত
কথা বলবেন, কথা বলবেন।
হ্যাঁ আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলী। যদি আমি
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে ভিপি নুর কি বলতেছে এবং সে কিন্তু মানে অনেক কষ্টে এইসব কথা বলতেছে এবং সে কিন্তু তার শরীরটাও দেখাচ্ছে যে তাকে অনেক মারধর করা হয়েছে রিমান্ডের মধ্যে এবং অনেক নির্মম অত্যাচার করা হয়েছে। দর্শক শ্রোতা, ভিপি নুরের কিন্তু আরো অনেক বক্তব্য দেখেছি এবং এই নিয়ে কিন্তু আরো অনেকের কথাগুলো দেখিয়েছি। এইসব কথাগুলো শুনে আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।